হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা ওসিয়ত, 10টা উপদেশ দিয়েছেন। এই 10টা উপদেশের মধ্য থেকে একটা হলো যে হে মুআজ, তুমি আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না। আল্লাহ পাকের সমকক্ষ বা আল্লাহ পাকের সাথে যেই কাজটা সম্পৃক্ত, যেটা আর অন্য কেউ করতে পারে না, এই বিশ্বাস তুমি করবে না। অর্থাৎ যেই কাজটা আল্লাহ পাক করেন, যে কাজ আল্লাহ পাক এর সাথে নির্দিষ্ট, যেই সক্ষমতা আল্লাহ পাকের সাথে নির্দিষ্ট, আমরা জানি সকল ক্ষমতাই আল্লাহ পাকের হাতে, সকল সক্ষমতা, সকল কুদরত আল্লাহ পাকের। তো আল্লাহ পাক যা করেন, যা করতে পারেন, এই কাজগুলো অন্য কেউ থেকে হয়, অন্য কারো দ্বারা হয়, অন্য কেউ করতে পারে, অন্য কেউ করে, এই বিশ্বাস না করা। আর বিশ্বাস করা অন্য কেউ করতে পারে, এই বিশ্বাস করা হইল শিরক। তো হে মুআজ, তুমি আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালায়া দেওয়া হয়। কত বড় বিষয়, নিজের জীবনও যদি চলে যায় তারপরেও ঈমানকে ভাঙা যাবে না, তারপরেও আল্লাহ পাকের সমকক্ষ কাউকে মনে করা যাবে না, আল্লাহ পাকের মতো কেউ আছে বলে বিশ্বাস করা যাবে না।